জাদুকরী টাইমিং আর প্লেসমেন্ট ছিল ট্রেডমার্ক। ওপেনিংয়ে নেমে দলকে উড়ন্ত সূচনা এনে দিতে জানতেন সাঈদ আনোয়ার। তবে সেটা পেশির জোরে নয়, দর্শনীয় স্ট্রোক প্লের সুবাদে। তার প্রতিটা শটেই একটা সুপারম্যানীয় ব্যাপার ছিল। দুর্দান্ত স্টাইলিশ আর জমকালো ছিল তার ব্যাটিং। কোনো সন্দেহ ছাড়াই সাঈদ আনোয়ারকে নব্বই দশকের সেরা টপ অর্ডার ব্যাটারদের একজন হিসেবে বিবেচনা করাই যায়। ওয়ানডে ক্রিকেটে সেঞ্চুরির সংখ্যায় একটা সময় পর্যন্ত তিনি পাল্লা দিয়েছেন সচিন টেন্ডুলকারের সাথে। শেষ পর্যন্ত অবশ্য পারেননি। ক্যারিয়ার শেষে তাই দুজনের মধ্যে আকাশ আর পাতালের তফাৎ। সচিন যেখানে ওয়ানডেতে উনপঞ্চাশটি সেঞ্চুরি করেছেন, সাঈদ আনোয়ার থেমেছেন বিশটিতে। তবুও আজও তিনি পঞ্চাশ ওভারের ক্রিকেটের সর্বোচ্চ সেঞ্চুরি করা পাকিস্তানি ব্যাটার।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা all in one.
Saeed Anwar সেই সময়ের ব্যাটারদের একজন, যখন ক্রিকেটে আজকের মতো প্রায় ডাবল সেঞ্চুরির দেখা তো দূরের কথা, নিয়মিত কেউ একশো পঞ্চাশের ওপরই করতে পারতেন না। সেই সময় আনোয়ার একশো চুরানব্বই রানের এক ইনিংস খেলেছিলেন। উনিশশো সাতানব্বই সালে সেই ইনিংসটি তেরো বছর পুরনো ভিভ রিচার্ডসনের রেকর্ড ভেঙে দেয়। ওয়ানডে সর্বোচ্চ ব্যক্তিগত স্কোর হিসেবে টিকে থাকে আরও তেরো বছর। সাঈদ আনোয়ার বড় মঞ্চের পারফর্মার ছিলেন, তিনটি বিশ্বকাপ খেলেছেন, তাতে তিন সেঞ্চুরি আর তিন হাফ সেঞ্চুরি সহ করেছেন নয়শো পনেরো রান, গড় তেপ্পান্ন দশমিক আট দুই। শুধু বড় মঞ্চ নয়, বড় ইনিংস খেলাতেও সমান পারদর্শী ছিলেন তিনি। এখানে একটা রেকর্ডের কথা না বললেই নয়। নব্বই দশকে তিনি একমাত্র ব্যাটার যার তিনটি ড্যাডি হান্ড্রেড ছিল দেশের বাইরে। ড্যাডি হান্ড্রেড হলো দেড়শোর্ধ্ব রানের ইনিংস। আনোয়ার বাদে দেশের বাইরে ওই সময় একাধিক ড্যাডি হান্ড্রেড করতে পেরেছেন কেবল ভারতের রবি শাস্ত্রী। আর এর চেয়ে বড় ব্যাপার ছিল সেই তিনটি ম্যাচে প্রতিটিতেই জিতেছে পাকিস্তান। সচিনের সাথে লড়াইয়ে আনোয়ার ছিটকে গেছেন দু হাজার এক সালে। সেবার আগস্টে আনোয়ারের ছোট মেয়েটা মারা যায়। শোকে কাতর আনোয়ার টেস্ট ক্রিকেটকে বিদায় জানান সে বছরই বাংলাদেশের বিপক্ষে অনুষ্ঠিত হোম সিরিজ শেষে। শেষ টেস্টেও ছিল তার সেঞ্চুরি। ওয়ানডে ক্রিকেট থেকে নেন বিরতি, মন দেন ধর্মে কর্মে। এরপর তিনি আর ক্রিকেটে সেভাবে আসেননি বললেই চলে। পরে অবশ্য ফিরেছিলেন ওয়ানডেতে। দু হাজার তিন সালের বিশ্বকাপে ভারতের বিপক্ষে সেঞ্চুরিও করেছিলেন। তবে এই দফায় আনোয়ার শো খুব বেশি দিন দীর্ঘস্থায়ী হয়নি। ফিল্ডিংয়ে দুর্বলতার পুরনো সমস্যা তো ছিলই, তাই সে বছর ইতি টানেন আন্তর্জাতিক ক্যারিয়ারের। দু হাজার তিন সালের বিশ্বকাপটা স্টাইলিশ এই বাঁহাতি ব্যাটারের শেষ আন্তর্জাতিক আসর ছিল। বাইশ গজের সাথে এরপর নিজেকে খুব কমই জড়িয়েছেন। আসলে তিনি প্রচলিত ঘরানার কোনো সাবেক ক্রিকেটার নন। তিনি টিভিতে কথা বলেন না নিয়মিত, পত্রিকায় তার কলাম ছাপা হয় না, তিনি কোচিং করান না, ধারাভাষ্য কক্ষেও নেই। আজকালকার পাকিস্তানি সাবেকদের মতো ইউটিউব চ্যানেলও খোলেননি, ফলে পাকিস্তানের অন্য সাবেকদের মতো তিনি আলোচনায় থাকেন না। মোট কথা, ক্রিকেটের সাথে তার বিন্দুমাত্র সম্পর্ক নেই বললেই চলে। তিনি নিভৃত জীবন বেছে নিয়েছেন, এজন্য হয়তো ঘুরে ফিরে তার স্মৃতি বেশি রোমন্থনের ইচ্ছা জাগে। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।